সুন্দরবনের হারিয়ে যাওয়া স্মৃতি আঁকড়ে রাখতে অভিনব উদ্যোগ উদ্যোক্তাদের। বাঁকড়া ফুটবল মাঠে এই প্রথম বত্রিশ দলীয় লুডো প্রতিযোগিতা হলো। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার সুন্দরবনের হিঙ্গলগঞ্জ ব্লকের বাঁকড়া গ্রামের একটি ফুটবল ময়দানে এই সর্বপ্রথম অনুষ্ঠিত হলো লুডো প্রতিযোগিতা। বাঁকড়া আমরা সবাই ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হলো দুদিনব্যাপী লুডো প্রতিযোগিতা। খেলাধুলো এক প্রকার হারিয়ে যেতে বসেছে। আগেকার দিনে আমরা গল্প শুনেছি বা অনেকে দেখেছি হাডুডু, কাবাডি, দাবা, লুডো, ক্রিকেট, ফুটবল সহ বিভিন্ন খেলাধুলা প্রচলিত ছিল, কিন্তু বর্তমান সময়ে এসে সেই সব খেলা অচিরেই যেন হারিয়ে গেছে। বর্তমান ইলেকট্রনিক্স, মোবাইল, টিভির যুগে এসে দাঁড়িয়েছে বর্তমান প্রজন্ম। সেই সব খেলাধুলো কী তা এখন ভালোভাবে জানেই না তারা। ক্রিকেট খেলাটা টিভিতে দেখা যায়, ফুটবলটাও দেখা যায়, কিন্তু বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা তাদেরকে এখন আর মাঠে খেলাধুলা করতে দেখাই যায় না বললেই চলে। আগেরকার দিনে ঘরে বসেই চলতো লুডো খেলা, কিন্তু বর্তমান টিভির যুগে বা মোবাইলের যুগে এসে সেই খেলা এখন হারিয়ে গেছে। তাই আবার নতুন করে সুন্দরবনের হিঙ্গলগঞ্জের বাঁকড়ায় আমরা সবাই ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হলো দুদিনব্যাপী বত্রিশ দলীয় লুডো প্রতিযোগিতা, যার এন্ট্রি ফি ছিল তিনশো টাকা। প্রথম পুরস্কার থাকছে সুদৃশ্য ট্রফি সহ একটি গরু, দ্বিতীয় পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ একটি গরু।
রাখার জন্য আমরা মাঠে অনুষ্ঠানটা করছি লুডো খেলাটা।
পুরনো দিনের হারিয়ে যাওয়া এই স্মৃতি ঘিরে পেয়ে খুশি নতুন ও পুরানো প্রজন্ম।
যার প্রথম পুরস্কার থাকছে জোড়া গরু, দ্বিতীয় পুরস্কার এবং সুদর্শন ট্রফিও থাকছে সঙ্গে, ঠিক আছে।
তারা চাইছে নতুন করে পুরনো দিনের হারিয়ে যাওয়া খেলাধুলা আবার চালু হোক, তাহলে আট থেকে আশি সকলেই খুশি হবে।
মানুষের মনের থেকে আনন্দ হারিয়ে যাওয়ার জন্য, আনন্দ আবার ফিরিয়ে আনার জন্য গ্রাম বাংলার বয়স্ক মানুষদের জন্য আমরা আবার লুডো খেলা চালু করেছি।
MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো
কত দল দলের আর কত এন্ট্রি?
বত্রিশ দলের খেলা, তিনশো টাকা এন্ট্রি,
বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
কতদিন ধরে চলবে?
দুদিন ধরে চলবে টুর্নামেন্টটা।
এই সুন্দরবনে কি প্রথম?
এই সুন্দরবনে প্রথম অনুষ্ঠিত হচ্ছে এটা বাঁকড়া ফুটবল গ্রাউন্ডে।
কোথায় খেলা হচ্ছে, কোন কমিটি? কমিটি।